নদিয়ার হরিণঘাটার বিরহীতে মদনমোহন মন্দিরে সম্প্রীতির ভাইফোঁটা। সকাল থেকে এলাকার বিভিন্ন বোনেরা, যাদের ভাই নেই বা যাদের ভাই দূরে আসতে পারেননি, তারা এসেছেন কিন্তু মদনমোহন মন্দিরের দেওয়ালে ফোঁটা দিয়ে ভাইয়ের উদ্দেশ্যে। এই মদনমোহন মন্দির নিয়ে কিন্তু ইতিহাস রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র রায় মদনমোহন মন্দিরের সামনের যমুনা নদী দিয়ে যাওয়ার সময় স্বপ্নাদেশ পান এবং তখন বিরহী অঞ্চলে পুরো জঙ্গলে ঘেরা ছিল, সেইখানেই কিন্তু তিনি স্বপ্নাদেশ পান মোহন গোপালের। তারপরে সেখানে প্রতিষ্ঠা করেন মদনমোহনের মন্দির। আজও এই ভাইফোঁটার দিনে মদনমোহন মন্দির পাশে মেলা বসে এবং এখনও অন্য সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিম বোনেরাও কিন্তু মদনমোহনকে ভাই মনে করে দেওয়ালে ফোঁটা দেয়।
হ্যাঁ, দেখুন, এতদ অঞ্চলের সমস্ত মানুষ যারা গোপাল মন্দিরে আসেন এবং আজকে এই ভাইফোঁটার শুভ দিনে যাদের ভাই নেই বা ভাই আছে, সবাই থাকলেও তারা সবাই মিলে এলাকার লোক সমস্ত বাসী এসে এখানে গোপালের উদ্দেশ্য করে তাকে ভাইফোঁটা দেন এবং এই প্রথা দীর্ঘদিন যাবৎ চলছে আমাদের এখানে এবং আমরা সুষ্ঠুভাবে সেইগুলো পরিচালনা করি। এই উদ্দেশ্য যে গোপালকে ভাইফোঁটা দেয়া।
এ এক সম্প্রীতির নজির বটে।